মাগুরার দ্বারিয়াপুর দরবার শরীফে ইসালে সওয়াব ও ওয়াজ মাহফিল অনুষ্ঠিত। Mohammad Saifullah, Magura news T V. Magura Sreepur উপজেলার দ্বারিয়াপুর দরবার শরীফের কুতুবুল আলম পীরে কামিল শাহ সুফি তোয়াজুদ্দিন আহমেদ রাজিয়াল্লাহু ও সুলতানুল ওয়ায়েজিন পীরে কামিল শাহ সুফি আবু সাইদ মোহাম্মদ আব্দুল হান্নান রাজিয়াল্লাহু এর ওফাত দিবস উপলক্ষে পঁচিশ জুন মঙ্গলবার রাতে ইসালে সওয়াব ও ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারতের জৈনপুরের পীর সাহেব কেবলা সৈয়দ ডক্টর মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী, ইশায়াতে ইসলামের আমির ও দ্বারিয়াপুর দরবার শরীফের পীরজাদা শাহ আবু তালহা মোহাম্মদ মুস্তাইন বিল্লার সভাপতিত্বে অনুষ্ঠিত এ ওয়াজ মাহফিলে রোববার পীর সাহেব ওবায়েদ বিন নাসের, বিভিন্ন দরবার শরীফের পীর সাহেবগণ, ইসলামী চিন্তাবিদগণ বক্তব্য রাখেন। ওয়াজ মাহফিলে সম্মানিত অতিথি ছিলেন শ্রীপুর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান শরীয়তুল্লাহ হোসেন মিয়া রাজন, থানার officer in charge Sheikh Tasnim Alam, Sreepur উপজেলা শ্রীপুর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বাবুল রেজা। আসর বাদ হতে শুরু হয়ে গভীর রাত পর্যন্ত চলা এই মাহফিলে ইসলামের নীতি আদর্শ নিয়ে বক্তাগণ তাদের বক্তব্য পেশ করেন।
إنه لكم عدو مبين. فإن زللتم من بعد ما جاءتكم البينة بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
যারা প্রিয় সাংবাদিক বন্ধু এবং মিডিয়া কর্মী, আমার প্রাণ প্রিয় ইমানদার দিনদার জনতা, সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মোবারক। সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যিনি আজকের বরকতপূর্ণ মাহফিলে আমাদেরকে আসার অবসর তৌফিক মেহরবানি করে ভিক্ষা দান করেছেন। সেজন্য আসুন আমরা সকলে একবার অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে সমবেত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য পীর মাশায়েখদের জবান থেকে এবং ওলামায়ে কেরামের মুখ নিঃসৃত জ্ঞান গর্ভ তাদের সার গর্ভ আলোচনা শুনেছেন এবং আপনারা আপনাদের সময়কে অত্যন্ত ভালো কাজে ব্যয় করেছেন, আলহামদুলিল্লাহ। প্রত্যন্ত অঞ্চলে আমি রাতে খুব কম আসি, দিনেই বেশি যাই। তবে আপনাদের তো ইসালে সওয়াব মাহফিল, এ তো রাত ছাড়া হওয়া মুশকিল, ঠিক না? সবকিছু মিলিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামাল্লাহু বিহিন নুবুওয়া ওয়া হাকামা আন লা নাবিয়্যা বা'দাহু বালাগাল উলা বিকামালিহি হাসুনাত জামিউ খিসালিহি। দুইশত নয় দুটো আয়াত, খুব সংক্ষেপে এই দুটো আয়াতকে কেন্দ্র করে নির্ভরযোগ্য মুফাসসির এবং মুফাসসিরদের দৃষ্টিকোণ থেকে কিছু কথা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি আল্লাহ পাক আমাকেও আপনাদেরকে তৌফিক ভিক্ষা দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, আলোচনার প্রারম্ভে যে কথাটি না বললেই নয়, এখানে আমরা যারা এসেছি আসার পেছনে পার্থিব জাগতিক সামান্য গুণ পর্যন্ত বেড়ে যাবে। আপনারা হেঁটে এসেছেন, সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দিয়েছেন। সম্মিলিত মুনাজাত করে যখন বাড়ি যাবেন, বাকি গুনাহগুলো মাফ করে ধুয়ে মুছে শিশুর মতো আপনাদেরকে নিষ্পাপ বানায় দেবেন। এটা রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ الشيطان إنه لكم عدو مبين فإن زللتم من بعد ما جاء মুসলিম হও, আর কাফেরদেরকে বলেছেন মুমিন হও। আমার মনে হয় বুঝতে পেরেছেন, কারণ আমরা তিলাওয়াতের মাধ্যমে মূল আলোচনায় প্রবেশ করব। পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই এই ধরনের মাহফিলে সহযোগিতা করতে পারি, ওনাদের হাতকে শক্ত করতে পারি। সেই সাথে সাথে সমস্ত শ্রীপুরবাসীর সেবা করে আমার বাকিটা জীবন আমি কাটিয়ে দিতে পারি। সবাইকে ধন্যবাদ। যাই হোক, আমরা হুজুরের ওয়াজে ফিরে যাব আবার। তো ঠিক আছে, ধন্যবাদ।
বীর মুক্তিযোদ্ধা আকবর হোসেন মিয়া, নাম শুনছেন আপনারা? ওনারই সুযোগ্য ছোট সাহেবজাদা। ওনার সারাটা জীবন দাঁড়িয়াপুরেই কাটাই দিছে এবং আমাদের সাথে একটা আত্মার সম্পর্ক ওনাদের। দোয়া করবেন, এবছর ভাই উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছে, আল্লাহ তাআলা তাকে এই শ্রীপুর উপজেলাবাসী মানবের সেবা করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।
ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর শয়তানের পদাঙ্ক মৃত্যুকে আলিঙ্গন করো না। তারা মুসলিম হতে মুসলিম হও, আর কাফেরদেরকে বলেছেন মুমিন হও। আমার মনে হয় বুঝতে পেরেছেন, কারণ।